ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। দেখেন আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু আপনি ইমো এবং মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ যেভাবে ব্যবহার করেন আপনি এইভাবেও কিন্তু টেলিগ্রাম ব্যবহার করতে পারবেন। দেখেন টেলিগ্রাম আপনি ইমোতে কথা বলেন, ভয়েস পাঠান, আপনি এটা করতে পারবেন। আপনি হোয়াটসঅ্যাপেও যে ভয়েস পাঠান, পিকচার পাঠান, ভিডিও পাঠান, টেলিগ্রামেও কিন্তু আপনি একই কাজ করতে পারবেন। তো আমরা কি করব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে এখানে প্লে স্টোরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সার্চ, এই যে এখানে অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে এখানে ক্লিক করব। আমার যেহেতু আগে লেখা ছিল, আমি কপিটাকে পেস্ট করে বসিয়ে দেওয়ার পরে এই যে দেখেন ভালোভাবে দেখে নেন টেলিগ্রাম অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করে দিবেন। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেলিগ্রামটা চলে আসছে। যে এখানে কর্নারে যে এখানে আমরা কি করব, এখানে ডাউনলোডে ক্লিক করে দিব। তো দেখেন টেলিগ্রাম অ্যাকাউন্টটা আপনি যে দেশে থাকেন এই দেশে কান্ট্রি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। আমি বাংলাদেশে প্রবেশ করি, আমি বাংলাদেশের কান্ট্রি সিলেক্ট করব। দেখেন আপনি যে কোনো নাম্বার দিয়ে কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা যাবে। আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন, আপনি অডিও কলে কথা বলতে পারবেন, আপনি যে কোনো ধরনের ভয়েস পাঠাতে পারবেন, আপনার কোনো প্রবলেম নাই। তো দেখেন আমার কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। ইনস্টল হওয়ার যাওয়ার পরে আবার ব্যাকে চলে আসবো, আবার এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই যে দেখেন আমার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্ট আসা পড়ছে। আসার পরে আমরা কি করব, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই যে এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবার এখানে ক্লিক করে দেবো। আমার নাম্বারটা আমি বসিয়ে নেব আমার মতো। আপনার যে নাম্বারটা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটা ব্যবহার করবেন। করার পরে আমরা কি করবো, এই যে এখানে যে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি সিলেক্ট করতে হবে, আমি কোন কান্ট্রিতে থাকি একটু নিচ দিকে স্ক্রল করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কান্ট্রি রয়েছে। আপনি যে টাইমে যে কান্ট্রিতে আপনি প্রবেশ করেন না কেন সেই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমরা নিচ দিকে স্ক্রল করে আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এই যে এখানে আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার সিলেক্ট হয়ে গেছে। আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিব। আবারও আমরা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্লিক করে দিব। একটু ওয়েট করবেন, আপনার ফোনে একটা কোড আসবে, যে নাম্বারটা, একটু ওয়েট করবেন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার কোডটি কিন্তু দিয়ে দিছে। তো আমি কোডটিকে আমাকে ফোন করে ওরা কোডটি দিছে, আমি কোডটিকে এখানে ডায়াল করে দেব। কোডটি আপনার মতো আপনি কোডটি ডায়াল করে দিবেন। তো আমার কোডটি কিন্তু ডায়াল করা হয়ে গেছে। হওয়ার পরে এই যে দেখেন, এই যে এখানে ওকে করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আবার ক্লিক করে দিবেন। এই যে এখানে আপনার যে কোনো ফটো বসাতে পারবেন। ধরে নিন আমার একটা ফটো আমি এখানে সিলেক্ট করে বসিয়ে নেব। তো একদম কিন্তু ভাই সহজ। দেখেন টেলিগ্রাম অ্যাপসের মতো আপনি কোনো অ্যাপস পাবেন না। তো আমার সব কিছু ওকে আছে। আমি এদিকে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে আমি এখানে পিকচারে ক্লিক করব।
আবার ব্যাকে চলে আসবো। এখানে ক্লিক করে আমি এখানে আমার যেহেতু আগে নাম দেওয়া আছে, আমি এখানে ক্লিক করে আমার পিকচার আমি মন মতো আমার আমি পিকচার কিন্তু আমি দিয়ে রাখবো। তো ধরে নিন আমি এই পিকচারটাই এই পিকচারটাই আমি এখানে দিব। এই যে এখানে দেওয়ার পরে এখানে এই যে এখানে কিন্তু ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার কিন্তু পিকচারটা সিলেক্ট হয়ে গেল। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এই যে দেখেন আমার কিন্তু আমার অ্যাকাউন্টটা আমার নাম পিকচার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।